আসসালামু আলাইকুম, welcome back to my channel Sumaiya recipe Bangla. সবাইকে স্বাগত জানিয়ে আজকে রেসিপিটি শুরু করেছি। আজ তৈরি করে দেখাবো পেঁপের অসম্ভব মজাদার একটি আচার। আর পেঁপের আচার তৈরি করার জন্য আমি এই পেঁপেটি নিয়েছি। পেঁপের আচার কিভাবে তৈরি করতে হয় অনেকের হয়তো জানা নাও থাকতে পারে। তো আজ আমি আপনাদেরকে পেঁপের অসম্ভব মজাদার একটি আচার তৈরি করে দেখাবো। খুবই কম মশলায় ঘরোয়া পদ্ধতিতে এই আচারটি তৈরি করে দেখাবো। আর পেঁপে আমাদের স্বাস্থ্যের জন্য খুবই ভালো, আমরা সকলেই কম বেশি জানি। এই পেঁপের আচার তৈরি করে আপনারা বছর জুড়ে সংরক্ষণ করতে পারবেন। খুবই সহজে এই পেঁপের আচারটি তৈরি করে দেখাবো। আশা করছি আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, সেই সাথে আমাদের পেজটি ফলো করে রাখবেন Sumaiya recipe bangla. আর রেসিপিটি ভালো লাগলে PLEASE রেসিপিটি বেশি বেশি শেয়ার করে দিবেন। প্রথমে আমরা পেঁপেটাকে কেটে ধুয়ে পরিষ্কার করে নেব, তারপর আমি দেখিয়ে দেব আজকের আচারটি আমি কিভাবে তৈরি করছি। পেঁপেগুলো আমি ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়েছি। আর এই পেঁপেগুলো ঠিক এরকম স্লাইস করে নিয়েছি, আপনারা দেখলে অবশ্যই বুঝতে পারবেন। এরকম স্লাইস করে কেটে নিতে হবে। তবে এটা ধরা বাঁধা কোনো নিয়ম নেই, যে যেভাবে পারেন সেভাবেই পাতলা স্লাইস করে নেবেন। এখন এই পেঁপেগুলো আমি পানিতে ভাপিয়ে নেব। মাত্র একটা বলক তুলে নেব, খুব বেশি সেদ্ধ করব না। এখন আমরা এই পেঁপের টুকরোগুলো ভাপিয়ে নেওয়ার জন্য কিচেনে চলে যাব। চুলায় আমি পর্যাপ্ত পরিমাণ পানি ফুটিয়ে নিয়েছি। এখন আগে থেকে যে পেঁপের টুকরোগুলো আমি কেটে নিয়েছি, এই পেঁপের টুকরোগুলো এই পানির উপরে দিয়ে দিচ্ছি। তো এই পেঁপের টুকরোগুলো আমরা খুব বেশি সেদ্ধ করব না, মাত্র দুই থেকে তিন মিনিট ফুটিয়ে নিলে হবে। তো দেখুন আমি চুলাটাকে জ্বালিয়ে দিয়েছি। এখন এই পেঁপের টুকরোগুলো দুই থেকে তিন মিনিট ফুটিয়ে নেব। তারপর এগুলো আমরা একটি স্ট্রেনারে ছেঁকে নেব। হাফ সেদ্ধ করে নেব, খুব বেশি সেদ্ধ করতে হবে না, মাত্র দুই তিন মিনিট সেদ্ধ করলেই হবে। অবশ্যই মাথায় রাখতে হবে, পেঁপের টুকরোগুলো খুব বেশি সেদ্ধ করলে আপনার পেঁপের আচার খুব বেশি ভালো হবে না। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ লবণ। যে কোনো কিছু সেদ্ধ করার জন্য লবণ দিলে খুব বেশি ভালো হয়। আর যে পেঁপের একটা এক্সট্রা গন্ধ আছে, এই পেঁপের এক্সট্রা গন্ধটা এই পানির সাথে বেরিয়ে যাবে। দেখুন একদমই বলক চলে এসেছে। এখন আমরা দুই তিন মিনিট অপেক্ষা করে পেঁপের এই টুকরোগুলো সেঁকে নেব।
তো দেখুন পেঁপের টুকরোগুলো একদমই ফুটে গিয়েছে। এখন আমাদের জাল করা হয়ে গিয়েছে। এখন আমি চুলা থেকে নামিয়ে অতিরিক্ত যে পানি আছে পানিটা সেকে নেব। পেঁপের এই টুকরোগুলো আমি সেদ্ধ করে নিয়েছি, খুব বেশি সেদ্ধ না। দেখুন হাত দিয়ে ধরলে, এভাবে টিপে ধরলে কিন্তু পেঁপেটা ভেঙে যাচ্ছে না। ঠিক এরকম করে সেদ্ধ করে নিতে হবে। একটি পাতিল বসিয়ে নিয়েছি। এখন শুকনো মরিচ দিয়ে দিচ্ছি চারটির মতো। আচারের জন্য শুকনো মরিচটাকে একটু ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ চিনি। এখানে আমি লাল চিনিটা নিয়েছি, তার জন্য চিনিটা লাল দেখাচ্ছে। এখন এতে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে পানি। চিনিটা যখন গলে যাবে এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি দুই টুকরো দারচিনি, তিনটি দিয়ে দিচ্ছি এলাচ। এটা দিয়েছি ফ্লেভারের জন্য। তো এখন আমরা চিনিটাকে আরও কিছুটা সময় নিয়ে বলক তুলে নেব। এখন এতে দিয়ে দিচ্ছি সিরকা। যে কোনো আচারে সিরকাটা অবশ্যই ব্যবহার করবেন, এতে করে আপনার আচার এক বছর পর্যন্ত ভালো থাকবে। আচার কোনো রকম নষ্ট হবে না। অবশ্যই সিরকা ব্যবহার করতে হবে। আচারের জন্য আমি একটি মশলা রেডি করে নিয়েছি, শুকনা মরিচ, টেলে নেওয়া জিরা। তো দেখুন চিনি শিরাটা একদমই ফুটে গিয়েছে। এখন আমি আগে থেকে সেদ্ধ করা পেঁপে দিয়ে দিচ্ছি। তো এই পর্যায়ে আমি পেঁপেটাকে দিয়ে দিচ্ছি, সেদ্ধ করা পেঁপে। চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে দিতে হবে। এখন আমি এতে দিয়ে দিচ্ছি তেঁতুলের পিউরি, দিয়ে দিচ্ছি শুকনা মরিচ, টেলে নেওয়া জিরার গুঁড়া।
সামান্য পরিমাণ দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া। এখন দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া সামান্য পরিমাণ। যেহেতু শুকনা মরিচ দেওয়া আছে, ঝালটা খুব বেশি হয়ে যাবে, তার জন্য আমি সামান্য পরিমাণ দিয়েছি। এখন এই আচারটাকে অনবরত নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে মিডিয়াম আঁচে রান্না করে নিতে হবে। এখন আমি চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে ঢাকনা দিয়ে ঢেকে আরও চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট রান্না করে নেব। তো দেখুন আমাদের আচারটা ঠিক এরকম হয়েছে। আরও কিছুটা সময় জাল করে নিতে হবে। তার ফাঁকে আমি কিছু কয়েকবার নাড়িয়ে দিয়েছি। এই আচারটাকে অনবরত নেড়ে ছেড়ে আমাদেরকে রান্না করে নিতে হবে। এই পেঁপের আচারটা কতটা সুস্বাদু হয় আপনারা বাসায় একবার তৈরি করলে বুঝতে পারবেন, আমার বলার কোনো কিছু নেই। অবশ্যই আপনারা একবার এই পেঁপের আচারটা বাসায় তৈরি করে খাবেন আমার এই সহজ রেসিপি দেখে। তো দেখুন ঢাকনাটা খুলে আমি আবারও নাড়িয়ে দিচ্ছি। এখন এতে দিয়ে দিচ্ছি লবণ। যেহেতু আমি সেদ্ধ করার সময় লবণ দিয়েছি, তারপরে কিন্তু আমি লবণ দিইনি, তার জন্য এখন আমি লবণ দিয়েছি হাফ চা হাফ চা চামচের মতো। চুলার আঁচটা আছে একদমই মিডিয়ামে। তো দেখুন এখন আমাদের এই আচারটা ঠিক এই পর্যায়ে আছে। মাঝে মাঝে আমি আরও কয়েকবার নাড়িয়ে দিয়েছি ঢাকনাটাকে খুলে। এখন এই আচারটাকে আমাদের আরও বিশ মিনিট রান্না করে নেব। এই আচারটা একটু ধৈর্য সহকারে রান্না করে নিতে হয় আর একটু সময় নিয়ে রান্না করতে হয়। তো দেখুন আমাদের আচারটা তৈরি করা হয়ে গিয়েছে। এই আচারটা খেতে কতটা সুস্বাদু হয়েছে আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন, আর একবার তৈরি করলে অবশ্যই বুঝতে পারবেন। দেখুন পেঁপের একটি টুকরো নষ্ট হয়ে যায়নি, ভেঙেও যায়নি। আমি যেভাবে এই আচারটা তৈরি করেছি। তো দেখুন আমাদের আজকের রেসিপি তৈরি করা হয়ে গিয়েছে। আজকের এই পেঁপের আচারের রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। খুবই কম সময়ে আপনারা এই আচারের রেসিপিটা তৈরি করতে পারবেন। আশা করছি আজকের রেসিপি সকলের কাছে ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে PLEASE রেসিপিটি শেয়ার করে দিবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আবারও দেখা হবে নতুন রেসিপির সঙ্গে।